আজ আমি শিমের দানা দিয়ে, মানে শিমের শিম তো অনেক খেয়েছেন, শিমের দানার ডাল বা তরকারি কোনো দিন খেয়েছেন? খেয়ে দেখবেন একবার। আমি সেটাই আজ করে দেখাবো বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
নমস্কার বন্ধুরা, Mousumi Ghorkonnaর একটি নতুন ধরনের রেসিপিতে আপনাদের স্বাগত। দেখুন, সিমের দানা জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি।
দানাগুলো সেদ্ধ করে নিয়েছি, নিয়ে এই জায়গাটা একটুখানি, এই এই জায়গাটায় ধারটা একটুখানি ফুটো করলে এরকম চাপ দিলেই এটা বেরিয়ে যাবে। দাঁড়ান দেখাচ্ছি। এই এই কেটে একটুখানি ফুটো করে নিয়েছি, এবার পিছলে যাচ্ছে। এই যে চাপ দিলাম, এই দেখুন, এই যে এইভাবে বেরিয়ে যাবে। এই যে এইভাবে সব দানাগুলো থেকে আমি ছাল ছাড়িয়ে নেব। খাওয়া যেমন তেমন, করা একবারে খুব কষ্টের। ছিমের দানাগুলো সেদ্ধ করে জল ঝরিয়ে ঠান্ডা করে নিয়েছি, দেখালাম তো। তারপরে এই দানাগুলো একটা একটা করে ছাড়িয়ে নিয়েছি, দু ঘন্টা সময় নিয়েছে। মানে একবারে হয়নি, দুপুরে করেছি আবার রাতে করেছি। এবার রান্না করব সিমের দানার তরকারি বা ডাল। কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আজকে একটা সুন্দর রান্না করে দেখাচ্ছি বন্ধুরা, আপনারা খেয়েছেন কিনা জানি না। আমাদের এই জিনিসটা কিন্তু খুব খাওয়া হয় এই টাইমে এলেই। একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি আর সাদা জিরে। ফোড়নটা হালকা ভাজা হলে দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। হিং চটরপটর করতে করতে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ। হলুদ দিলে জিনিসটা ছিটে গায়ে আসবে না। এবার শিমের যে দানাগুলো এটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ভাজবো না, হালকা করে আমি একটু নাড়িয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো অল্প। আর এই যে আমার প্রসেসিং করা যে টমেটো পেস্ট সেটা একটু দিয়ে দিচ্ছি। আর প্রসেসিং করা লঙ্কা পেস্ট, লাল কাঁচা লঙ্কা, সেটা একটু দিয়ে দিচ্ছি। অল্প দিচ্ছি, ঝাল আছে লঙ্কাগুলো। দিয়ে সুন্দর করে সব দিয়ে কষিয়ে নেব।
হালকা একটু জল দিয়ে দিচ্ছি, আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার শেষে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দেবেন, নুন কাটা যাতে না হয়ে যায়। দিয়ে এবার একটু সুন্দর করে নাড়িয়ে নেব জলটা যতক্ষণ না টেনে যায়। এভাবে করে খেয়ে দেখবেন বন্ধুরা, অসাধারণ লাগবে। আমার বাপের বাড়িতে এটা কোনোদিনও খাইনি, আমি শ্বশুরবাড়িতে এসে এটা খাওয়া শিখেছি। দেখুন জল শুকিয়ে গেছে, মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে। এই যে সামান্য তেল লাগে কিন্তু, বেশি তেল দেবেন না। এটা একটু ডালের মতো হয়, মানে ছোলার ডাল ঠাল যেরকম খাওয়া হয় সেভাবে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জিনিসটা তো সেদ্ধ করা, কিন্তু আর একটু ফুটবে তো, তার জন্য। আপনারা যদি মিষ্টি খান তো মিষ্টি দেবেন, আমি মিষ্টি দিচ্ছি না। আমি খুব খুব কমই মিষ্টি ইউজ করি সবজি টবজিতে। এবার ঢাকা, আঁচ কিন্তু লোয়ের থেকে একটু বেশি। ঢাকাটা তুলে নিলাম। দেখুন ডাল আমার পুরো রেডি। এর থেকে আমি ঝোলটা টানাবো না, কারণ ঠান্ডা হলে ঝোল টেনে যাবে। আর এই যে হাতার পিঠ দিয়ে ডালগুলো, মানে এই সিমের দানাগুলো একটু একটু ভেঙে দেবেন, ভাঙতে লাগবে না, একদম গেছে গলে। তো আপনারা চাইলে গরম মশলা দেবেন, না দিলে না দেবেন। তো কেমন লাগলো আমার আজকের শিমের দানার ডাল বা তরকারি একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা।
আচ্ছা।
শেষে আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এই যে অনেকে ঘি দেয়, আমি গ্যাস অম্বলের খুব ঠেলা তো, তার জন্য আমি আর ঘি দিলাম না। আপনারা ঘিও দিতে পারেন। যেমন যেমন গুড় তেমন তেমন মিষ্টি, তাই না? যেমন যেমন জিনিস দেবেন তার তত সুন্দর সুন্দর মানে টেস্টি হবে, খেতে হবে। তো আমরা ঘরের খাবো তো, ওই জন্য আর ঘিটা দিলাম না, লোকজন আসলে দিতাম।
আচ্ছা,
দেখুন দারুণ লাগবে। এই দেখুন,
এই দেখো।
দেখুন তৈরি হয়ে গেছে আমার সিমের দানার ডাল বলুন বা তরকারি বলুন, তরকারির রেসিপি আপনারা করে খেয়ে দেখবেন, খেয়েছেন কিনা জানি না, দারুণ লাগবে, দুর্দান্ত লাগে খেতে।